নমস্কার, জয় আরসিএম। আজ আমি আরসিএম বিজনেসের MARKETING PLAN নিয়ে আলোচনা করব, কারণ MARKETING PLAN হচ্ছে এই বিজনেসের মূল মেরুদণ্ড। যারা এই MARKETING PLANটাকে সুন্দরভাবে শিখে ফেলেছেন তারা এই বিজনেসে আর কখনো পেছনে তাকাতে হয় না। সুতরাং সময় নষ্ট না করে আমরা MARKETING PLAN আজ নিয়ে আলোচনা করব। MARKETING PLAN যখন আমরা কেউকে দেখাতে যাব আরসিএম বিজনেসের MARKETING PLAN, তখন অন্তত দুই থেকে তিন মিনিট আমরা ওই ব্যক্তির সঙ্গে অন্য প্রসঙ্গে কথা বলবো। যেমন কেউ যখন কেউ বাড়িতে আপনি MARKETING PLAN করতে যাচ্ছেন, মনে করেন ভদ্রলোক একজন টিচার, ওনার সঙ্গে বলবেন স্যার কেমন আছেন? টিচার যখন সঙ্গে ওনাকে স্যার বলে সম্বোধনা করবেন, আচ্ছা আচ্ছা স্যার আজকে তো সানডে, আজকে ছুটি, হ্যাঁ হ্যাঁ রোববার দিন অনেক কাজ আছে, মানে ওনার সঙ্গে আনুষঙ্গিক কথা কিছু কিছু বলবেন ওনার প্রফেশন সম্পর্কে। যে যে প্রফেশনে কেউ মনে করেন রাজনীতি করেন, হয়তো উনি বিজেপি করেন বা কংগ্রেস করেন, যেই পার্টি করেন সেই পার্টির সঙ্গে একটু চর্চা দেবেন, হ্যাঁ এখন তো বিজেপির ভালো চলছে, এখন রাম মন্দির হচ্ছে, প্রেজেন্ট পদ নিয়ে একটু কথা বলবেন। বাচ্চা দেখছেন, বাচ্চা কোন ক্লাসে পড়ে, আচ্ছা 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 বাহ খুব ভালো স্কুলে পড়ে, ওনার বাচ্চা যে স্কুলে পড়ে, হ্যাঁ স্কুলটা খুব ভালো, একটু প্রশংসা করুন, একটু তারিফ করুন, যে যে প্রফেশন আছে দেখুন কোন জিনিসটা নিয়ে তারিফ করা যায়। এবং মনে রাখবেন যখন কথা বলবেন মুচকি হেসে। দেখুন মানুষ সবসময় আছে না ফ্রি লোকের সঙ্গে কথা বলতে ভালোবাসে। আজকে আপনি ওনার সঙ্গে কথা বলবেন, আপনার মধ্যে যদি মুচকি হাসি না থাকে, আপনি রিল্যাক্স থাকবেন, একদম ফ্রি থাকবেন, দেখবেন কথা বলতে ভালো লাগবে। তো এইভাবে কথা বলে ওনার সঙ্গে রেপো বিল্ড করবেন, অর্থাৎ ওনার সঙ্গে একটা কানেকশন আসবে, যাতে উনি আপনাকে ফ্রি ভাবে নেন, আপনি ওনাকে ফ্রি ভাবে নেন। কারণ যখন ফ্রি না হয় যে কোনো জিনিস প্রথমে ফ্রি হতে হয়, তারপরে তো মনের ভাব প্রকাশ করা যায়। তো আরসিএম বিজনেসের প্ল্যান শো করার আগে ফ্রি হতে হয়। তারপর বলবেন যে দেখুন আমাকে আজকে আপনার বাড়িতে যে এসছি, যেহেতু উনি নিয়ে এসছেন আমাকে, নিশ্চয়ই বলেছে আপনার সঙ্গে কিছু কথা, দেখুন আমরা একটা প্রফেশনের সঙ্গে যুক্ত আছি, তো দশ মিনিট আপনার সময় নেব, আমরা দশ মিনিট কথা বলে আমি চলে যাবো, আমার অন্য জায়গায় মিটিং আছে, এভাবে বলবেন। হ্যাঁ, তো সময়টা যখন কম বলবেন তখন লোকটা ইন্টারেস্ট হবে, ঠিক আছে দশ মিনিট কোনো ব্যাপার না। তখন বলবেন যে দেখুন এবার আপনার পরিচয় দেবেন, দেখুন আমি এই সিস্টেমের আগে আমি একটা যেই কাজ করতাম, যেমন আমি আমি কি বলি, আমি সাড়ে সাত বছর একটা দোকানে কাজ করতাম, এই সরি প্রায় দশ বছর, সাড়ে সাত বছর আগে আমি আমি কাজের ফাঁকে আমি আমার কাজ ঠিক রেখে, আমি আমার চাকরি ঠিক রেখে আমি পার্ট টাইম হিসেবে কাজটা করেছিলাম, এবং আজকে সাড়ে সাত বছরে আমি বর্তমানে ফুল টাইমে কাজ করি এবং একটা ভালো জায়গায় আছি, এবং এই সিস্টেমটা নিয়ে আপনার সঙ্গে দুটো কথা বলতে চাই। তো প্রথম হচ্ছে কি, আমাদের এই সিস্টেমটা হচ্ছে পার্ট টাইম কাজ, এটা কিন্তু আপনি ফুল টাইম দিতে হবে না, যখন সুবিধা তখন কাজটা করতে পারেন। অর্থাৎ আমাদের বর্তমান রোজগার ঠিক রেখে, বর্তমান বর্তমান যে আমরা ইনকাম করি, যে কাজ করি, সেটা ঠিক থেকে পার্ট টাইম হিসেবে কাজটা করা যায়। তো আমাদের এই সিস্টেমের মূল উদ্দেশ্য হচ্ছে কি, স্বাস্থ্য সুরক্ষা দেওয়া এবং স্বাবলম্বন করা। দুটো উদ্দেশ্য নিয়ে আমাদের সিস্টেম কাজ করে, মেইনলি স্বাস্থ্য সুরক্ষা, দ্বিতীয় স্বাবলম্বন, তৃতীয় আরেকটা উদ্দেশ্য হচ্ছিল মহিলা সশক্তিকরণ। অর্থাৎ আমাদের মহিলাদের যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তিনটে মহান উদ্দেশ্য নিয়ে কাজ করে। তো প্রথম হচ্ছে যেটা স্বাস্থ্য সুরক্ষা, সেটাকে আমি গুরুত্ব দিই, কারণ দেখুন আমাদের প্রতিটা বাড়িতে স্বাস্থ্য নিয়ে আজকে আমরা একটা বড় সমস্যা ভুগছি, বড় সমস্যা নিয়ে ভুগছি, সেটা গরিব হোক ধনী হোক, যে আজকে আমাদের রোজগারের একটা বড় অঙ্কের টাকা আমাদের ডাক্তারের পেছনে চলে যাচ্ছে, ঠিক কিনা স্যার? তো আজকে আমি সাড়ে সাত বছর ধরে এখান থেকে বাজার খাচ্ছি, আজকে আমার বাড়িতে স্যার বছরে দুশো টাকার ওষুধ লাগে না। তো সেই জিনিসটা কেন, কীভাবে লাগে না, কীভাবে, সেটা আমি দুটো দেখাতে চাই। তো স্যার প্রথম যেটা হচ্ছে কি, যখন আমরা সবাই কাজ করি, আমরা সবাই কাজ করি, কেউ চাকরি করি, কেউ বিজনেস করি, যে কাজ করি, কাজ করে আমরা কি করি, রোজগার করি। রোজগার টাকাটা স্যার আমরা খরচা করি, এটা আমরা সবাই করি, সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, উকিল হোক। এখন দেখুন আমরা খরচা কোথায় করি, আমরা কোথায় খরচা কোথা থেকে করি বলুন? আপনার বাড়িতে সাবান লাগবে, লবণ লাগবে, আমরা কোথায় যাই? আমরা রিটেল দোকানে যাই, অর্থাৎ খুচরা দোকানে। সবাই খুচরা দোকানে যায়, কখনো বলবেন না রিটেল। দেখুন রিটেল কথাটা আমরা অনেকে রিটেল কথাটা বলি, তো রিটেল অনেকে বুঝতে পারে না কি আমরা খুচরো দোকানে যাই, রিটেল কাউন্টার। হ্যাঁ, দোকানে যখন আমরা যাই, দোকানদার আমরাকে কি বলে, যে একজন কাস্টমার এসেছে, বলে কি বলে না? ইয়েস। এবার দেখুন দোকান থেকে যখন আপনি সাবানটা কিনবেন, হলুদ কিনবেন, লবণ কিনবেন, বলুন দেখি দোকানদার এগুলো তার ঘরে বানায়? প্রশ্ন করবেন। উনি বলেন না, নিশ্চয়ই ঘরে বানায় না। উনি কোথা থেকে আনেন জানেন তো? উনি আনেন হলো হোলসেলার দোকান থেকে, অর্থাৎ পাইকারি দোকানদার, যারা এক ডজন ছ পিস করে বিক্রি করে। এবার বলুন দেখো যে পাইকারি দোকানদার এগুলি বানায়? বলেন না। পাইকারি দোকানদার কোথা থেকে আনে? ডিলারের ঘর থেকে। ডিলার কারা? যারা আপনার একটা ডিস্ট্রিক্টে যারা মার্কেটে মার্কেটে প্রোডাক্ট সাপ্লাই দেয়, বড় বড় হোলসেলে সাপ্লাই দেয়। ডিলার কী করে? সে নিজে বানায় না, সে নিয়ে আসে কোথা থেকে? সিএনএফ এজেন্ট। অর্থাৎ সিএনএফ কাদের বলা হয়? যারা একটা কোম্পানির পুরো মাল একটা স্টেটের জন্য কিনে ফেলে, তাকে বলে সিএনএফ। সিএনএফ কোথা থেকে আনে? মালটা ফ্যাক্টরি থেকে আনে। সিএনএফ কোথা থেকে মালটা নিয়ে আসছে? সিএনএফ সিএনএফ মালটা নিয়ে আসে কোথা থেকে স্যার? ফ্যাক্টরি থেকে। মালটা এখানে তৈরি হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে কি, দেখুন যখন ফ্যাক্টরিতে কোনো প্রোডাক্ট তৈরি হয়, বলুন দেখি এই প্রোডাক্টটা কি গায়ে লাগাবে না মাথায় লাগাবে না খাবে, সেটা আমরা কি করে বুঝি? সেখানে টিভি বিজ্ঞাপন দিয়ে আমাদেরকে জানানো হয় যে এই শ্যাম্পুটা লাগালে সুন্দর হবে, এই ক্রিমটা লাগালে সুন্দর হবে, এই সেই বিজ্ঞাপন দেওয়া হয়। এই বিজ্ঞাপনটা কেন দেওয়া হয়? আমাদের ব্রেন ওয়াশ করার জন্য। এবং সত্য কথা জানেন তো, বিজ্ঞাপন কিন্তু আমি আমাকে আপনাকে দিয়ে করানো হয় না।
আমরা যারা সাধারণ মানুষ, যারা আমরা ব্যবহার করি প্রোডাক্ট, আমাদের যে বিজ্ঞাপন করা হয় না, বিজ্ঞাপন কাদেরকে দিয়ে করা হয়? যারা ফিল্ম অ্যাক্টার্স, যারা করোড় করোড় টাকার মালিক, তাদেরকে দিয়ে বিজ্ঞাপন করা হয় দশ টাকা দামের ফেয়ার লাভলি। সত্যি তারা এগুলি ব্যবহার করে না, কিন্তু তাদেরকে দিয়ে বিজ্ঞাপন কেন করা হয়? কারণ এই কোম্পানির মালিক, আমরা যারা গ্রাহককে কীভাবে যে আমরা ঐশ্বরিয়া রায়, সলমন খান যখন কোনো জিনিস ব্যবহার করে সেটা আমরা বিশ্বাস করে ফেলি, তারা আমাদেরকে এত বোকা ভাবে। এবং এই বিজ্ঞাপনের জন্য প্রতিটা জিনিসের শতকরা চল্লিশ পার্সেন্ট দাম বেড়ে যায়। বিশ্বাস করবেন না, মহেন্দ্র সিং ধোনি বা বিরাট কোহলি একটা অ্যাডভার্টাইজের জন্য দুশো থেকে তিনশো কোটি টাকা রোজগার করে, একটা অ্যাডভার্টাইজের জন্য। তো এই টাকাটা কোম্পানি, তার কোম্পানি যখন কোনো প্রোডাক্ট পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করে, মনে করেন এই কোম্পানি জিনিসটা পঞ্চাশ টাকায় বিক্রি করবে, সে একটা একটা সার্ভে প্যাকেটে বলুন বা যে কোনো জিনিস সে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারে কোম্পানি ইচ্ছা করলে তার, কিন্তু কোম্পানি পঞ্চাশ টাকার সঙ্গে কী করে এই বিজ্ঞাপনের জন্য ফর্টি পার্সেন্ট যোগ রাখা হয় এখানে বিজ্ঞাপনের জন্য। তো ফ্রেন্ডস, বিজ্ঞাপনের জন্য ফর্টি পার্সেন্ট বেড়ে যাচ্ছে। এবার দেখেন কোম্পানি মালটা কাকে দিচ্ছে? সিএনএফ, সিএনএফ এর জন্য প্রফিট রাখতে হচ্ছে, ডিস্ট্রিবিউটারের জন্য প্রফিট, ডিলারের জন্য প্রফিট রাখা হচ্ছে, পাইকারি দোকানদার প্রফিট করছে, খুচরো দোকানদার প্রফিট করছে, তারা সবাই প্রফিট করে এই পঞ্চাশ টাকা জিনিসটা এখানে আস্তে আস্তে হয়ে যাচ্ছে একশো টাকা। এমআরপি কত হচ্ছে? এমআরপি একশো টাকা, কিন্তু অ্যাকচুয়ালি এটা পঞ্চাশ টাকাই দাম। কোম্পানি পঞ্চাশ টাকা বিক্রি করতে পারে যদি আমরা ডাইরেক্ট কোম্পানি থেকে মালটা নিয়ে আসতে পারি, কিন্তু আমাদের ভারতবর্ষের বাজারে এটাকে বলা হয় ট্রেডিশনাল মার্কেটিং বলা হয়, ট্রেডিশনাল বিজনেস, যেটা দুশো বছর ধরে চলছে। তার আগে ছিল বিনিময় প্রথা, আপনি আমাকে লবণ দিবেন, আমি আপনাকে ডাল দেবো, আপনি আমাকে চাল দিবেন, আমি আপনাকে তেল দেবো, সেটা বিনিময় প্রথা ছিল। সেটা পরিবর্তন করে এই প্রথাতেই মার্কেটিং চলে, যে ফ্যাক্টরিতে জিনিসটা তৈরি হচ্ছে সেটা advertisement, C N F agent, dealer, wholesaler, দোকানদারের মাধ্যমে মালটা আমরা পাই। অর্থাৎ যে জিনিসটা পঞ্চাশ টাকা তৈরি হচ্ছে সেটা একশো টাকায় চলে যাচ্ছে। তার মানে কি, আমাদের সমাজের মধ্যে আমরা নব্বই ভাগ হচ্ছে কাস্টমার আর দশ ভাগ হচ্ছে তারা যারা বিজনেস করে। এই একশো টাকাতে যখন জিনিস কিনি পঞ্চাশ টাকা এই তাদের ঘরে চলে যাচ্ছে। এই advertisement, C N F agent, dealer, wholesaler মানে কি, আজকে যদি আমরা যদি সমাজের দিকে তাকাই, আজকে যাদের দশতলা পাঁচতলা বিল্ডিং, যাদের বড় বড় দামি দামি গাড়ি নিয়ে ঘুরে, তারা কিন্তু চাকরিওয়ালা না, তারা বড় বড় ডিলার, সিএনএফ এজেন্ট, হোলসেলার তারা। কেন? আমরা নব্বই ভাগ লোক যখন জিনিস কিনি, এই দশ ভাগ লোকের ঘরে পয়সা যাচ্ছে। অর্থাৎ একটা শ্রেণীর লোক পয়সা রাখার জায়গায় নেই, আর আরেকটা শ্রেণীর লোক সারা দিন সারা জীবন পরিশ্রম করছে, ষাট বছর ধরে পরিশ্রম করছে। তা কেন থাকে না? কারণ সে একশো টাকা খরচা করলে তার ঘরে পঞ্চাশ টাকার জিনিস আসে, আর পঞ্চাশ টাকা তারা শোষণ করে নিয়ে যাচ্ছে। আপনি যদি বাজার থেকে এক হাজার টাকার জিনিস কিনেন, আপনার ঘরে পাঁচশো টাকার জিনিস আসে, আর পাঁচশো টাকা তারা খেয়ে নিচ্ছে। অর্থাৎ আপনার জীবনে অর্ধেক কামাই এই তাদের পকেটে চলে যাচ্ছে। এবং আরেকটা সমস্যা কি? আরেকটা সমস্যা হলো জিনিস তৈরি হচ্ছে ফ্যাক্টরিতে, কিন্তু এই জিনিসটা এই হাত এই হাত এই হাত এই হাত আস্তে আস্তে এখানে দোকান, যে আজকে আমরা বাজারে কি দেখতে পাই, আমরা পত্রপত্রিকায় আমরা নিউজ দেখি যে নকল ওষুধ, নকল ডিম, নকল চাউল, নকল তেল, নকল মশলা ছেয়ে গেছে বাজার। এটি কারা বানায়? ফ্যাক্টরি বানায় না, কিন্তু একটা ডুপ্লিকেট চক্র আছে। যে প্রোডাক্ট, যে কোম্পানির প্রোডাক্টটা মার্কেট পায় সেটা ডুপ্লিকেট তৈরি করে ফেলে, সেটা ডিলার, সিএনএফ দোকানের মাধ্যমে আমাদের ঘরে চলে আসছে। আমরা তো বুঝতে পারি না, আমরা তো জিনিস সেম প্রোডাক্ট যেটা আমরা আগে খেয়েছি সেম লেভেল, কিন্তু সেটা নকল, আমাদের সেটা বোঝার কোনো উপায় নেই, কোনো উপায় নেই। তো ফ্রেন্ডস, এবং সেটার কারণে এই গ্রাহকটা, যারা আমরা গ্রাহক আছি, আমরা পঞ্চাশ টাকার জিনিস একশো টাকা কিনছি, তার সঙ্গে নকল খেয়ে মাল খেয়ে আজকে আমাদের এই ভয়াবহ অবস্থা। এখন এই জায়গাটার থেকে এই জায়গাটা থেকে মুক্তি পাওয়ার জন্য এই জায়গাটা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে থেকে তেইশ বছর আগে ভারতবর্ষের রাজস্থানের ভিলওয়ারা শহরের এক মহামানব আরসিএম নামে একটা সিস্টেম লঞ্চ করেছেন। আরসিএম এর পুরো নাম হলো কি? রাইট কনসেপ্ট অফ মার্কেটিং, বাজার করা শুদ্ধ পদ্ধতি। উনি কি করেছেন উনি কি করেছেন নিজে প্রোডাক্ট বানিয়ে ডাইরেক্ট আমাদেরকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এটাকে বলা হয় ডাইরেক্ট সেলিং বিজনেস বা মেথড। কি ফ্যাক্টরি জিনিস বানাবে, ডাইরেক্ট কাস্টমারকে দেবে, মাঝখানে কোম্পানির দোকান থাকবে। এই ডাইরেক্ট সেলিং সিস্টেমে উনি আজকে থেকে তেইশ বছর আগে একটা মাত্র প্রোডাক্ট দিয়ে শুরু করেছিলেন। আজকে কোম্পানিতে প্রায় সাড়ে আটশো প্রোডাক্ট আছে। তেইশ বছর আগে কোম্পানিতে একটা ফ্যাক্টরি ছিল, আজকে উনিশটা ফ্যাক্টরি আছে। তেইশ বছর আগে কোম্পানিতে একজন কাস্টমার ছিল, এখন প্রায় সাড়ে তিন কোটি কাস্টমার আছে। তেইশ বছর আগে কোম্পানিতে একটা দোকান ছিল, এখন প্রায় পনেরো হাজার দোকান আছে পুরো অল ওভার ইন্ডিয়াতে। অর্থাৎ এই কোম্পানি এই সিস্টেমে দিন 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 অগ্রগতি হচ্ছে। এবং এই সিস্টেমে বাজার করাতে আমরা কি কি পাচ্ছি দেখুন। এই সিস্টেমে বাজার করাতে প্রথমে কি কোম্পানির মাল কোম্পানির দোকান থেকে পাচ্ছে, অর্থাৎ প্রথম হচ্ছে কি হান্ড্রেড পারসেন্ট পিওর জিনিস পাচ্ছে। আপনারা বলুন পিওর জিনিসটা কোথায় পাবেন আপনি? আপনি যদি মনে করুন দুধ, পিওর দুধ পেতে চান, তাহলে আপনাকে যে বাড়িতে গাই পাওয়া যায়, গাভীর দুধ দেয়, সেই বাড়ি থেকে যদি গিয়ে সামনে দিয়ে বসে যদি দুধটা আনতে পারেন, আপনি পিওর পাবেন। অর্থাৎ বাড়িওয়ালার থেকে দুধটা পিওর পাবেন। কিন্তু যদি আপনি গোয়ালার থেকে দুধ নেন, সেখানে পিওর পাবেন না। আজকে ফ্যাক্টরি এখানে, মালটা আসছে সিএনএফ এজেন্ট, ডিলার, হোলসেলার, দোকানদার এখানে, তার মানে এরা হচ্ছে গোয়ালা। এই জন্য আমাদের ঘরে নকল মাল আসছে। কিন্তু এখানে ডাইরেক্ট মালটা আমি পাচ্ছি, এই জন্য এখানে পিওর। পিওর মাল পাওয়ার আরেকটা কারণ হচ্ছে কি, এখানে আপনাকে জিএসটি বিল দিচ্ছে। জিএসটি বিল আপনি দেখুন, যদি একটা মোবাইল কিনেন, যদি আপনাকে বিল না না দিয়ে দেওয়া হয়, আপনি সেই মোবাইলটা সার্ভিসিং সেন্টারে নিলে ওরা গ্র্যান্ট করবে না, বলবে এটা আমাদের প্রোডাক্ট না। অর্থাৎ অরিজিনাল মাল তখনই হবে যখন জিএসটি বিল থাকবে। তো আজকে আমরা এই দোকান থেকে কত জিনিস পারচেস করছি, আমাদের বিল দিচ্ছে না, এবং প্রত্যেকটা মালে লেখা আছে ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস, অর্থাৎ আপনি ট্যাক্স দিচ্ছেন কিন্তু আপনাকে বিল দিচ্ছে না, সেখানে ট্যাক্স চুরি হচ্ছে, দেশের টাকা কিছু লোক আত্মসাৎ খাচ্ছে, ট্যাক্স চুরি খাচ্ছে, সরকারকে দিচ্ছে না। দুই নম্বর হচ্ছে আমাদের দেশ গরিব হয়ে যাচ্ছে, কারণ ট্যাক্স সরকার পাচ্ছে না, চাকরি হচ্ছে না, রাস্তাঘাট হচ্ছে না। কিন্তু সবাই যদি ট্যাক্স দেয় না, সমস্ত কেনাকাটার ট্যাক্স যদি সরকার পায়, তাহলে এই দেশ মজবুত হবে। তো এখানে জিএসটি বিল পাওয়া মানে আপনি সরকারের জন্য, দেশপ্রেমের জন্য কাজ করছেন, তৎসঙ্গে আপনি অরিজিনাল মাল পাচ্ছেন। তিন নম্বর কি পাচ্ছি এখান থেকে মাল কিনলে দশ থেকে কুড়ি পার্সেন্ট ছাড়। চিন্তা করে দেখুন, আজকে আমরা বাজার থেকে জীবনে কত জিনিস কিনি, আমাদেরকে কি কেউ দু টাকা কম দিয়েছে? আজকে আমাদের একটা বাসন মাজার সাবান যদি বলুন দশ টাকা এমআরপি, সেটা নয় টাকায় পাবেন। তো প্রোডাক্ট আপনার সঙ্গে থাকতে হবে। আমাদের টুথপেস্ট এমআরপি পঁয়তাল্লিশ টাকা, আপনি পাবেন চুয়াল্লিশ টাকা। আমাদের প্রতিটা জিনিস, একটা মুখের ক্রিম এমআরপি দশ টাকা, সেটা নয় টাকায় পাবেন। অর্থাৎ প্রত্যেকটা জিনিস দশ থেকে বিশ পার্সেন্ট ছাড় পাবেন, যেটা এই দোকানদার কখনো আপনাকে দিতে পারবে না, কখনো না। ভারতবর্ষে এমন কোনো দোকান নাই যে প্রতিটা প্রোডাক্টে ছাড় দিতে পারে, কিন্তু আমাদের এখানে প্রতিটা প্রোডাক্টে আপনি দশ থেকে বিশ পার্সেন্ট ছাড় পাবেন। তিন নম্বর কি পাচ্ছেন? চার নম্বর কি পাচ্ছেন? ছয় মাস বাজার করলে এক মাস ফ্রি। চিন্তা করে দেখুন, ভারতবর্ষে এমন কোনো সিস্টেম আছে? আপনি পাইকারি দামে জিনিস পাচ্ছেন। একজন দোকানদার, আপনার এরিয়াতে যে দোকানদার, উনি যখনই জিনিস কিনেন গোলবাজার থেকে, মানে পাইকারি দোকান থেকে, উনি পাইকারি দামে জিনিস পান, দশ টাকাটা নয় টাকা কিনেন, দশ টাকা বিক্রি করেন, ওনার এক টাকার প্রুফ হয়ে গেছে। কিন্তু ছয় মাস পরে কি ওই পাইকারি দোকানদার ওনাকে কোনো ফ্রি দেবে? নিশ্চয়ই না। কিন্তু আমাদের এখানে আপনি পাইকারি দামে জিনিস পারচেস করছেন এবং ছয় মাস বাজার করার পরে এক মাস ফ্রি পাচ্ছেন। অদ্ভুত ব্যাপার। আমি তেল, লবণ, সাবান, হলুদ খাচ্ছি, ছয় মাস পরে ব্যাগ ভর্তি ফ্রি নিয়ে মাল নিয়ে আসলাম, কোথায় দিবে বলুন দেখি? পাঁচ নাম্বার কি পাচ্ছে? মেডিকেল খরচা, ওষুধ খরচা জিরো হয়ে যাবে, গ্যারেন্টি।
গ্যারেন্টি দিলাম আমি আপনাকে, যদি আপনি এখান থেকে শুধু দুটা বছর বাজার খান, আপনার বাড়িতে ওষুধ খরচা জিরো। আজকে আমার বাড়িতে আজকে সাড়ে সাত বছর হয়েছে, কোনো গ্যাসের বড়ি, কোনো সুগারের বড়ি, কোনো প্রেশারের বড়ি, এইসব কোনো মেডিসিন আমাদের খেতে হয় না। কী বলে কোলেস্ট্রল বেড়ে যায়, ফ্যাটি লিভার হয়, কিডনির প্রবলেম হয়। কিন্তু আজকে আমাদের আমরা ছয় এই জিনিসগুলি ব্যবহার করাতে আমাদের বাড়িতে মেডিসিন খরচা কম হয়ে গেছে ফ্রেন্ডস। ছয় নম্বর কি পাওয়া যাচ্ছে? একটা বিজনেস করার অপরচুনিটি, ব্যাপার করার। দেখুন, আমি আমার বাবা এই দোকান থেকে সারা জীবন বাজার করেছেন, আমি প্রায় তিরিশ চল্লিশ বছর দোকান থেকে বাজার করেছি, ব্যবসা হয়েছে তাদের। কিন্তু আজকে আমি সাড়ে সাত বছর আনি এখান থেকে এই সিস্টেমে বাজার করছি, বাজার করাতে এখন আমার বিজনেস হচ্ছে। আজকে আমি প্রতি মাসে একটা বিশাল অঙ্কের টাকা রোজগার করি, বিশাল অঙ্কের, এবং আজকে আমার সংসার এই বিজনেস দিয়ে চলে। কি করেছি? শুধু আমি এখান থেকে বাজার করেছি এবং এই যে উপকারগুলি পেয়েছি, যে এগুলি প্রতিনিয়ত আমার লাভ, হান্ড্রেড পার্সেন্ট পিওর পাওয়া আমার লাভ, জিএসটি পাওয়া আমার লাভ, দশ থেকে বিশ পার্সেন্ট পাওয়া আমার লাভ, ছয় মাসে এক মাস ফ্রি পাওয়া আমার লাভ, ওষুধ খরচা কমে গেছে সেটা আমার লাভ। আমার লাভের কথাগুলি আমি কি করেছি, এক্সট্রা সময়ে আমি আমার চাকরি ঠিক রেখে এক্সট্রা সময়ে এটা নিয়ে আমি মানুষকে, আমার যারা পরিচিত আছে তাদেরকে এই ব্যাপারটা আমি জানিয়েছি। বাস, এটা করতে কি এবং এই ছয়টা বেনিফিট পাওয়ার জন্য আমাকে কি করতে হবে, কি কি লাগবে? এক নাম্বার লাগবে একটা আধার কার্ড অথবা ভোটার I card. দুই নাম্বার কি লাগবে? Bank passbook. তিন নাম্বার কি লাগবে? একটা ফটো। চার নাম্বার কি লাগবে? আপনার একটা মোবাইল নাম্বার। পাঁচ নাম্বার কি লাগবে? একটা নমিনির নাম। বলুন দেখি, আর এগুলি কার কার আছে? ভারতবর্ষের প্রতিটা নাগরিকের আছে। এগুলি যখনই দেবেন আপনার মোবাইলে একটা টেন্টেটিভ নাম্বার আসবে। এই নাম্বারটা যখন আসবে, এই নাম্বারটা দিয়ে প্রথম মাত্র প্রথমে মাত্র দুই হাজার টাকার বাজার করবেন। শুধু দুই হাজার টাকা বাজার করে এত বড় ব্যবসা স্টার্ট হয়ে গেল আপনার। দুই হাজার টাকার বাজার সংসার খরচা, যেটা আপনি গত মাসেও করেছেন, তার আগের মাসেও করেছেন, তার আগের মাসেও করেছেন, বছরকে বছর করে এসেছেন। খালি এখান থেকে দুই হাজার টাকা বাজার করার লগে লগে একটা টেন্টেটিভ নাম্বার পাবেন। এই নাম্বারটা দেওয়ার পরে আপনার মোবাইলে একটা পার্মানেন্ট নাম্বার আসবে, সেটা হলো আট ডিজিটের। যেমন আমার নাম্বার হচ্ছে three double one nine eight zero five two. এই নাম্বারটা হচ্ছে আমার আইডি নাম্বার। এই নাম্বারটা আমি সাড়ে সাত বছর আগে পেয়েছি এবং আজকে এই নাম্বারটা আমার আছে। এই নাম্বারটা আমার সাত জেনারেশনের জন্য থাকবে। আমি যাওয়ার পরে আমি যাকে আমার মৃত্যুর পরে যে নমিনি আসবে সেই নাম্বারটা পেয়ে যাবে, তাকে আর নাম্বার নিতে হবে না। অর্থাৎ এই নাম্বারের এগনেস্টে যত গ্রাহক হয়েছে, আমি যাদেরকে এই অভূতপূর্ব বাজারে কথা বলেছি, তারা সেমভাবে এখানে নাম্বার পেয়েছে, তারাও নাম্বার পেয়েছে। এইভাবে ধীরে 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 আমি একটা সময় দিয়ে আজকে আমি এখান থেকে আমি আমার কেরিয়ার নির্মাণ করতে পেরেছি। বাস, এতটুকু MARKETING PLAN। নমস্কার। যদি আপনার ভালো লাগে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে seven double zero five one two double five seven four, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। যদি আপনার ভালো লাগে এটা, আপনি এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করবেন। নমস্কার।